ঘাটাল পাঁশকুড়া সড়কে মর্মান্তিক দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু এক। ঘটনাটি ঘটেছে ঘাটাল কুশপাতা নিমতলার মাঝামাঝি জায়গায়, ঠিক কাটান যে সমবায় সমিতি আছে তার কাছেই, পৌরসভা ঘাটাল পৌরসভা তরুণের কাছাকাছি। ঘটনাস্থলেই মৃত্যু এক। জানা যাচ্ছে একটি ছোট হাতি এক ব্যক্তিকে ধাক্কা দিয়ে চলে যায়। দেখতেই পাচ্ছেন ঘটনাস্থলে পুলিশ বাহিনী এবং রয়েছেন উৎসাহী মানুষ। ঘাটাল পাঁশকুড়া সড়কের ঘাটাল পাঁশকুড়া সড়কের কাটানে নিমতলার মাঝে মৃত্যু এক ব্যক্তির, পথ দুর্ঘটনায় মৃত্যু, মর্মান্তিক পথ দুর্ঘটনা। আপনি কি ছিলেন এখানে? আপনি ছিলেন? আপনি ছিলেন, দেখেছেন?
আমি এই এলাম, বেলাহাট চলে গেলাম।
এ চিনেন ব্যক্তিটা কে?
বলতে পারবো দাদা, বলতে পারবো না।
হ্যাঁ,
আমি বলতেই পারবো না। আমি অষ্টম করে খেতে গেলাম, এই
সে পরিচয় জানা জানা গেছে? পরিচয় জানা গেছে?
বাড়ির কথা সব বলতে
আপনি কি কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, আমি ঘাটাল যাচ্ছিলাম, এসে দেখলাম এক জায়গায় তো মারাই গেছে। এবার আমরা থানাকে খবর দিয়েছি, ওকে যাতে তুলে নিয়ে হাসপাতালে যাওয়া যায়।
মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি না?
এখনো পর্যন্ত জানা যায়নি।
ওই তো বলতে পারবো ভাই, আমাদের বাড়ি এসেছিলাম।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে Sthaniya Sambad লাইভে ঘাটাল পাঁশকুড়া সড়কের নিমতলায় নিমতলা এবং পুষ্পাতার মাঝামাঝি যে স্থানে ঘটনাস্থলে মৃত্যু এক ব্যক্তির, একেবারে মাথা ফেটে চৌচির, রাস্তার উপরে পড়ে রয়েছে মৃতদেহ। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করছে, এখনো নাম পরিচয় জানা যায়নি। ঘাটাল পাঁশকুড়া সড়কের নিমতলায় ঘটনাস্থলে মৃত্যু এক ব্যক্তির। ছোট হাতি একটি গাড়ি, যে মিনি ট্র্যাক্টরগুলি মিনি ট্রাকগুলি রাস্তায় ধাক্কা মেরে চলে যায় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় এই ব্যক্তির। ব্যক্তির নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। পুলিশ মৃতদেহটিকে এই উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাচ্ছে।
ঘাটাল পাঁশকুড়া সড়কের নিমতলায় মর্মান্তিক পথ দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু এক ব্যক্তির।
তপন আসুন।
ঘাটাল পাঁশকুড়া সড়কের নিমতলায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির। এর নাম পরিচয় জানা গেছে স্যার?
না না, এখন পর্যন্ত জানা যায়নি।
জানা যায়নি। সামনে রয়েছে একটি গুমটি দোকান, জিজ্ঞেস করবো। এ এ কিভাবে মারা গেল দেখেছেন?
হ্যাঁ,
হ্যাঁ
ও আমি এখানে বাসন ধুচ্ছি, এইদিকে উল্টা দিকে মুখ করে আমি আর তো লক্ষ্য করি
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হয়নি কিছু?
হঠাৎ করে একটা আওয়াজ
কি একটা আওয়াজ হয়, ফোটা হয়েছে
হ্যাঁ,
হয়েছে, আমি বেরিয়ে দেখি না চিত হয়ে পড়ে, গাড়ি পালিয়ে গেছে।
এইটুকুনি যা।
ও ওই লোকটা কি পার হচ্ছিল নাকি হেঁটে?
ও ওইদিকে
এইখানে এই মাথায় মাথায় মাথা মাথায়,
ই মাথা মাথা ও তো টলছে তো, ও তো খেপার মতো লোকটা।
ও ওর পরিচিত?
আর আমি এত দেখিনি এইখানটায়,
পরিচিত চিনে চিনেন?
না না, চিনি বলতে ও ওপারে বাড়ি,
কোথায় ওপারে বলতে?
ওপারে সামনে কি হরিদাসপুর সেটি বলছেন, ওপার থেকে আসে জানি না।
হ্যাঁ, হেঁটেই এসেছিল, হেঁটেই রাস্তা পার হচ্ছিল একটা গাড়ি।
হ্যাঁ, ও হেঁটেই আসে সব,
কি গাড়িটাতে গাড়িটাও দেখেননি?
ও সোজা এসছে,
গাড়িও দেখিনি আমি, গাড়িও
হ্যাঁ,
গাড়ি আমরা দেখিনি, গাড়ি আর সে দেখেছে।
দেখিনি, গাড়িও দেখিনি।
কে?
ওই কমল বলে আমাদের এই যে ওই যে রুমাল মোটর সাইকেল ছিল।
আগে যে রুমাল বলছে।
প্রত্যক্ষদর্শীকে জিজ্ঞেস করবো। দাদা, আপনি দেখেছেন?
পিক আপ ভ্যানটার পেছনে আমি ছিলাম।
হ্যাঁ।
পিক আপ ভ্যানটা আসছিল পাঁশকুড়া, ঘাটাল থেকে পাঁশকুড়ার দিকে।
হ্যাঁ।
আর ওই দিকটাতে ওই লোকটা দাঁড়িয়েছিল, দৌড়ে ছুটে আসছিল।
হ্যাঁ।
পিক আপ ভ্যান অনেকটা চেষ্টা করেছিল ওকে বাঁচানোর জন্য, কিন্তু একদম ডাইন দিক চেপে যখন আসে তখন ও ছুটে গিয়ে সামনের চাকায় পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনের চাকা পেছনের চাকা দুটো চাকায় ওর মাথার উপর দিয়ে চলে যায়। সঙ্গে সঙ্গে স্পট ডেথ। আমি পেছনে একদম মাথার উপর দিয়ে দুটো জায়গায় গেছে একদম।
মাথার মধ্যে চলে যায় চাকা।
ফাইনালি আমি দেখেছি পেছন থেকে। তারপর আর আমি বাইকে ছিলাম।
আপনি কি বাইকে করে আসছিলেন? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম কমল মান্না, বাড়ি আমার এই কাছাকাছি, এই পাশে।
আপনার নাম? কোথায় বাড়ি যাবেন?
এখানে লোকাল
বিভৎস দৃশ্য এটা, একবারে মানে চোখে দেখার মতো নয় যে লোকটা ছুটে আসছিল।
হ্যাঁ,
ওইটাই না, ও মা আমি ও মাকে কমাল আমি পুষ্পাদায়
হ্যাঁ, তো পিক আপ ভ্যান তবে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করেছে, অনেকটা অনেক ব্রেক করার চেষ্টা করেছে, তারপরেও দেখা গেল আর পারলো না, সে সামনের চাকা পেছনের চাকা দুটো জায়গায় তার মাথার উপর দিয়ে চলে গেল।
পুষ্পাদায় কমল দাকে ওর কমল দাস পুষ্পাদা দেখা হয়েছে।
চোখের সামনে এরকম দুর্ঘটনা
চোখের সামনে, আমার চোখের সামনে দুর্ঘটনাটা ঘটলো।
সে কি আমি এক জায়গায় দাঁড়িয়েছি, সে কখন আমাকে এগিয়ে চলে এসেছে।
শুনলেন প্রত্যক্ষদর্শীর মুখ থেকে এই দুর্ঘটনার বিবরণটি। একেবারে এই জায়গায় একটি পিক আপ ভ্যান ওই ব্যক্তির মাথার মধ্যে চলে যায়। প্রথমে ধাক্কা মারে, তারপর পড়ে যাওয়ার পর দুটি চাকা তার মাথার মধ্যে চলে যায়। মর্মান্তিক পথ দুর্ঘটনা এই মুহূর্তে ঘাটালের নিমতলা এবং কুশপাতার মাঝামাঝি যে জায়গা, কাটান সমবায় সমিতির কাছে।
পুলিশের গাড়ি ঘেরেছে, তারপরে আমি এটাতে ঢুকবো দেখি
আমি যখন সে ছুটে এসছে আমি তখন ভাবছি হাইজা হাইজা করতে করতে করতে
আমি আমি দেখে আমি মনে করি যে আমি যে আসলাম, পুলিশ তো নেই, গাড়ি কেন
আমিও তো এইরকম মনে করেছি যে এরকমটা হয়েছে, আমি এখানটা ওখানটা গেছি, এখানটা গাড়িটা দাঁড়িয়ে আছে, আমি তাহলে দেখেই আমি তখন যাবো ভাই, এরকম কেস একটা এরকম হয়ে গেছে, তখন কিছু কেউ নেই, এসে গেছি।
রাস্তায় গাড়িতে গতিবেগ গুলো কম থাকে, রাস্তায় গাড়ির গতিবেগ গুলো তো অতিরিক্ত।
হ্যাঁ,
সে কন্ট্রোল করতে পারেনি।
মৃত ব্যক্তির পরিচয়, নাম পরিচয় এখনো জানা যায়নি।
ও যখন ও যখন ছুটে আসছে তখন তো ও আর কন্ট্রোল করতে পারেনি, ও ব্রেক ঘোরাচ্ছে পরেও আর কিছু করতে পারেনি। লাস্ট ফিনিশিং একদম।
গোপাল দা এলাম। হ্যাঁ।
এমনিতেই ঘাটাল পাঁশকুড়া সড়ক এখন ঝাঁ চকচকে, প্রচণ্ড গতিবেগে গাড়ি যায়। রাস্তা পার হতেই একদম বিপদকে মাথায় নিয়ে রাস্তা পার হতে হয়, প্রচণ্ড ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হতে হয়। একটু অসতর্ক হলেই একেবারে বিপদ শিওরে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু। এইমাত্র ঘটনাটি ঘটল ঘাটাল পাঁশকুড়া সড়কের যে নিমতলা, সেই নিমতলা এবং পুষ্পাতার যে পৌরসভা তোরণ রয়েছে তার মাঝামাঝি কাটান সমবায় সমিতির কাছে।